Hello everyone, welcome back to my channel Sonali's World. Sonali পৃথিবীতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজ আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, আজকেও হবে রেসিপি ভিডিও, আর আজকেও সেই পিঠার ভিডিও, পিঠা রেসিপি ভিডিও। তো আজকে তিন রকম পিঠা একসঙ্গে বানাবো, একটা পাটিসাপটা, আর একটা চষি পিঠা, আর একটা হচ্ছে পুলি পিঠা। এই তিন রকম পিঠা একসাথে বানাবো খুব অল্প সময়ে। তো প্রথমেই আমি নারকেল কুড়ে নিচ্ছি, নারকেলটাকে ভেঙে এখানে কুড়ে নিচ্ছি। তারপর নারকেলটা কুড়ে নিয়ে চলে যাব বৌদির ওখানে। হ্যাঁ, বৌদির বাড়িতে আজকে পিঠা বানাবো। তো চলো দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর হ্যাঁ, আগের পিঠার রেসিপিতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো নারকেল কুড়ে নিয়ে চলে এসেছি আমি বৌদির এখানে। আর এই নারকেলগুলোর মধ্যে গুড় দিয়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। এটা পাটিসাপটার পুর হবে এবং পুলি পিঠারও পুর হবে, একসাথে দুটো পিঠার পুর এখানে আমি করে নিচ্ছি। এই যে দেখো, পুরটা আমার হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, আর এটা খেতেও অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি চষি পিঠা আর পুলি পিঠার জন্য ময়দা ময়দা না সরি চালের গুঁড়োটা সেদ্ধ করে নেব। জলের মধ্যে একটু লবণ দিলাম, দিয়ে চালের গুঁড়োটা দিয়ে এখন এটাকে সেদ্ধ করে নিচ্ছি। নেড়ে নেড়ে পুরোটা সেদ্ধ করে নিয়ে এটাকে ঢেলে নেব। ঢেলে তারপর গরম গরমই, এটা ঠান্ডা হতে দেওয়া যাবে না, ঠান্ডা হলে এটা ঝুট মানে দলা দলা হয়ে যাবে, ভালোভাবে ইয়ে হবে না। তো গরম থাকতেই এটাকে মেখে নেব। আর মেখে রুটির যেমন ডো হয় তেমন ডো করব। এই যে আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপর বানিয়ে নেব চষি। চষি পিঠা কীভাবে বানাতে হয় সেটা তোমরা জানোই, আমি এক হাত দিয়ে দেখাতে পারছি না, তো সেগুলো বানিয়ে নেব। আর এদিকে বৌদি পুলি বানাচ্ছে, আর পুলিও কীভাবে বানাতে হয় তোমরা জানোই, তারপর আর একবার দেখো।
ময়দা চালের আটাটা নিয়ে
এইটা দেখাবো, তারপরে এগুলো হয়ে যাবে, তারপরে গামলাগুলো তো যেটা আছে ওগুলো দেখাবো।
রুটির মতো করে বেলে গ্লাই দিয়ে কেটে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়ে তারপরে পুর ভরে দেখো, তাহলে হয়ে গেল পিঠা, পুলি পিঠা।
ও হাতে কি?
কোথার থেকে লাগালি?
তারপর এগুলোকে দুধে জাল দেব।
আমি কিছুই লাগাইনি।
এই পুলি পিঠা আর চষি পিঠা একসাথে করব আমি,
একটা বানালে না
একই দুধের মধ্যে একই রসের মধ্যে জাল করব।
আর একটা।
তো চলো পুলি পিঠাটা বানিয়ে, পুলি আর চষিটা বানিয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
এবার দেখাও দেখাও।
পুলি আর চষিটা যেটা যে দুধের মধ্যে জাল করব সেটা আমি একটু ফুটিয়ে নিচ্ছি।
মাংস দেয়।
এর মধ্যে তেজপাতা, দারচিনি আর চিনি নিয়ে নিয়েছি।
Which is the she?
তো তারপর আমি দুধ দুধটা ফুটে উঠলে পুলিগুলো প্রথমে ছেড়ে দিচ্ছি,
Which which is the না T T A double L E S T. কি হয়?
কি?
তারপরে চষিগুলো ছেড়ে দেব।
T A double L E S T.
চলো
D A double S
T A double L E S T.
গুলোটা ছেড়ে দিয়ে পুলিটা নামিয়ে নিই।
T A double L E S T.
হ্যাঁ।
সে আবার কি? কয়টা পিঠে রেখে দেবো? হ্যাঁ, লাগিয়ে গেছে। আমি বললাম ময়দা ছিটাই ছিটাই জোড়া লাগিয়ে গেছে।
F S.
রোহিঙ্গা ছিটাই ছিটাই রাখতে বললাম না। হ্যাঁ, থাম থাম। আর বসে থাকলে সবচেয়ে বেশি সমস্যা পাইছে ও হচ্ছে বেশি সমস্যা। জিতে থাকলে না থাকা যায় না, মানে জিতে না কাটলেও থাকা যায় না, আবার ওভাবেও থাকা যায় না। পা ঝুলাই বসে বসে দিলে ধরে না, কিন্তু এই চার পায়ে যেরকম চাপে বসে থাকলে দাও দুই পায়ে না, ডান পায়ে।
পুলি আর চষি পিঠা আমার বানানো হয়ে গেছে, সেটা ঢেলে নিয়েছি কড়াই থেকে। এখন আমি পাটিসাপটার ব্যাটার করব। এর মধ্যে চালের গুঁড়ো আর ময়দা ওয়ান থার্ড, ময়দার ওয়ান থার্ড চালের গুঁড়ো নিয়ে তার মধ্যে চিনি, একটু লবণ দিয়ে এটা এখন ব্যাটার বানিয়ে নেব। নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল মেশাবো আর ব্যাটারটা তৈরি, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তো চলো এটা আগে তৈরি করে নিই।
ব্যাটার তো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তার উপর অল্প করে এই ব্যাটারটা দিয়ে রুটির মতো করে মেলে নেব এবং মেলে নিয়ে তার উপর দেব যে পুরটা বানিয়েছিলাম নারকেলের, সেই পুরটা লম্বা করে দেব, দিয়ে এইভাবে জড়িয়ে নেব। তাহলেই হয়ে গেল মজাদার পাটিসাপটা।
ব্রাজিল ব্রাজিল।
আমার পাটিসাপটা, চুপসে পিঠা এবং পুলি পিঠা, তিন রকম পিঠাই করা কমপ্লিট। এখন গরম গরম সার্ভ করে পেটে ভরার পালা। তা চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
হুম।
আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো।